স্মরণকালের সেরা মোটর শোভাযাত্রা বলা যায়।
বাংলাদেশ জামাত ইসলামী কাপাসিয়া শাখার উদ্যোগে এই যে সামনে যে দৃশ্যটি দেখছেন মোটরসাইকেল শোভাযাত্রা, সেটি সকাল 10:30টায় কাপাসিয়ার যে সীমান্ত এলাকা ভুবনের চালা সেখান থেকে শুরু হয়েছিল এবং এটি কাপাসিয়ার টোক এলাকায় এসে শেষ হওয়ার কথা।
সাধারণ মানুষের অনুভূতি যে স্মরণকালে সেরা মোটর শোভাযাত্রা, এত বড় মোটর শোভাযাত্রা কাপাসিয়ায় কেউ করতে পারে নাই। এখানে বাবা চেহারা ভালো আছে, অতি উৎসাহের সাথে অতি আগ্রহের সাথে
এবং এই যে সমাবেশের শুরু থেকে শেষ অবধি দেখে আপনাদের জানানোর চেষ্টা করছিলাম, আমার চোখে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে এই যে সামনে যে জিপটি দেখছেন প্রাডো গাড়ির উপর খোলা ছাদের উপর দাঁড়িয়ে যিনি হাত নাড়ছেন তার নাম সালাউদ্দিন আইয়ুবী।
বরণ করে নিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি ডক্টর সালাউদ্দিন আইয়ুবী সাহেব দুই হাত নেড়ে সাধারণ মানুষকে শুভেচ্ছা জানাচ্ছে।
তিনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক সভাপতি, বর্তমানে গাজীপুরে মেট্রো এলাকায় মহানগর জামাতের দায়িত্বে আছেন এবং তিনি
খোলা জিপে দাঁড়িয়ে এক পাশে দলীয় পতাকা, আরেক পাশে জাতীয় পতাকা পথ পথ করে নিচ্ছে। দুই পতাকা যেন সালাউদ্দিন ভাইকে
আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে গাজীপুর ৪ কাপাসিয়া আসন থেকে সংসদ সদস্য প্রার্থী এবং তিনি দেখছেন যে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন এবং তার বাঁ পাশে বাংলাদেশের জাতীয় পতাকা এবং ডান পাশে জামাতে ইসলামের পতাকা রয়েছে।
উৎসাহিত করছে মনে হচ্ছে। পিছনে আছেন হাজার হাজার সমর্থক বাহিনী মোটর সাইকেল নিয়ে দুই ধারে দুটি পতাকা সুন্দর করে দুলছে এবং তাকে
এবং তাকে প্রশ্ন করেছিলাম যে আজকে যে এই শোভাযাত্রা, এই যে দেখছেন সবার গায়ে একই পোশাক, টিয়া রঙের গেঞ্জি পরিহিত, সবার আর মাথায় এক ধরনের বিশেষ ফিতা বাঁধা রয়েছে এবং
দুই হাত উৎসাহিত করছে। আমরা লক্ষ্য করছি বাজারের শত শত মানুষ এই মোটর শোভাযাত্রাকে জানাচ্ছে এবং মানুষ উৎসবের আমেজে মেতে উঠেছে।
সেখানে গেঞ্জিতে বুকে দাঁড়িপাল্লার প্রতীক রয়েছে এবং দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানানো হচ্ছে। একই সঙ্গে মাথায় বাঁধা কাপড়েও কিন্তু লেখা রয়েছে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে এবং প্রতীক রয়েছে।
সালাউদ্দিন আইয়ুবীর এই মোটর শোভাযাত্রাকে মানুষ আনন্দের সাথে উপভোগ করছে।
দর্শক, একটু বলে রাখি, এই যে খোলা জিপে যিনি দাঁড়িয়ে আছেন সালাউদ্দিন আইয়ুবী, তিনি ত্রয়োদশ সংসদ নির্বাচনে গাজীপুর ৪ অর্থাৎ কাপাসিয়া আসনে সংসদ সদস্য প্রার্থী।
এলাকার প্রিয় মানুষ ডক্টর সালাউদ্দিন আইয়ুবী, হ্যাঁ, তার প্রমাণ আজকের এই দর্শকদের অংশগ্রহণ এই মোটর শোভাযাত্রায় সাধারণ মানুষের প্রত্যাশা
এবং আপনারা জানেন যে গত বছরে ৫ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে যখন হটানো হয় তিনি দেশ ছেড়ে পালিয়ে যান, ভারতে আশ্রয় নিয়েছেন এবং এরপর সর্বপ্রথম কোনো রাজনৈতিক দল বাংলাদেশের সবকটি আসনে ৩০০ আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করেছে, যেটি সবার আগে।
পূরণ করতে পেরেছে। দর্শক, এত এত মানুষ, হ্যাঁ, এত দলীয় নেতা কর্মীর পাশাপাশি সাধারণ মানুষের অংশগ্রহণ, এটা নজিরবিহীন ঘটনা।
এবং এরপরেই আমরা দেখেছি এই সালাউদ্দিন আইয়ুবী কাপাসিয়াবাসীর ডোর টু ডোর প্রত্যেকের কাছে তিনি গিয়েছেন, প্রত্যেকের মন জয় করার চেষ্টা করছেন, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, বিশেষ করে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং অসহায় দরিদ্রদেরকে সেলাই মেশিন বিতরণ, নলকূপ বিতরণ সহ নানাভাবে অসহায় দুস্থ হত দরিদ্র মেহনতি মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন, দাঁড়ানোর চেষ্টা করেছেন।
ইতিপূর্বে এ জাতীয় উদাহরণ কাপাসিয়ার ইতিহাসে কেউ করতে পারেনি। এটা সাধারণ মানুষের কথা। আমরা সাথে কথাগুলো জেনেছি। সালাউদ্দিন আইয়ুবী দল মত নির্বিশেষে এদেশে এই কাপাসিয়ার মানুষের হৃদয়কে কেড়ে নিয়েছেন।
এবং তিনি আজকে এই যে মোটরসাইকেল শোভাযাত্রা, এটি নিয়ে তিনি সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন।
সাধারণ মানুষ, আমরা রাজনীতি করি না, তো সালাউদ্দিন আইয়ুবীকে আমরা ভালোবাসি। তাকে আগামী নির্বাচনে আমরা ভোট দিব।
কাপাসিয়ার ফকির মজনু শাহ সেতুর উপর দাঁড়িয়ে তিনি বলেছেন যে তিনি প্রত্যাশা করেছিলেন যে ২,০০০ মোটরসাইকেল হয়তো এই শোভাযাত্রায় যোগ দিতে পারে, কিন্তু তিনি বলেছেন যে তার প্রত্যাশার চেয়েও অনেক বেশি লোকজন স্বপ্রণোদিত হয়ে এখানে যোগ দিয়েছেন।
আমরা কোনো রাজনৈতিক দলের কর্মী নয়, কিন্তু সালাউদ্দিন আইয়ুবীকে আমরা ভোট দিব। এই কথার প্রমাণ আজকে এই মোটর শোভাযাত্রার মাধ্যমে আমরা পেয়েছি। কারণ দলীয় নেতা কর্মীর পাশাপাশি সাধারণ মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে ডক্টর সালাউদ্দিন আইয়ুবী কাপাসিয়ার এক ইতিহাস।
এবং দর্শক বলে রাখি, এখানে প্রায় ৩,০০০ মোটরসাইকেল এই মুহূর্তে কিন্তু শোভাযাত্রায় রয়েছে এবং প্রত্যেকটি মোটরসাইকেলে দুজন করে আরোহী রয়েছে এবং তারা যেমনটি বলছে জামাত ইসলাম যে এটি একটি নতুন ইতিহাস সৃষ্টি করেছে, নতুন রেকর্ড করেছে এবং যাদেরকে এই যে শোভাযাত্রা দেখছেন প্রত্যেকে যার যার মোটর সাইকেল নিয়ে এসেছেন, যার যার খরচে জ্বালানি ঢুকিয়ে, অর্থাৎ জ্বালানি খরচও তাদের দেওয়া হবে না এবং তাদেরকে কোনো ধরনের বিরিয়ানির প্যাকেট বা টাকা এই ধরনের কোনো কিছু নেই। এখানে যারা এসেছেন সবাই সালাউদ্দিন আইয়ুবীকে ভালোবেসে এসেছেন এবং তারা স্ব স্ব উদ্যোগে এখানে এসেছেন। এখানে কাউকে জোর করে কাউকে ভাড়া করে নিয়ে আসা হয়নি। তারা প্রত্যেকে এখানে এসেছেন জামাত ইসলামের যে ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা, সেই বার্তা সাধারণ মানুষের মাঝে পৌঁছে দিতে। এবং আমরা এই যে এই দীর্ঘ যাত্রায় দেখেছি দুপাশে দাঁড়িয়ে মানুষজন কিভাবে এটিকে উপভোগ করছেন। এখানে যারা শোভাযাত্রা রয়েছে তাদের মধ্যে যেমন উল্লাস লক্ষ্য করা গেছে, ঠিক তেমনি সাধারণ মানুষজন যারা দেখেছেন তাদের মুখেও আমরা হাসি দেখেছি এবং প্রত্যেকে কিন্তু এই দৃশ্যটি উপভোগ করছেন। এবং এই যে ব্যতিক্রম একটি শোভাযাত্রা, মোটরসাইকেল শোভাযাত্রা, এটি কাপাসিয়ার ভুবনেরচালা এলাকা থেকে টোক পর্যন্ত এত দূর এসেছে, কোনো ধরনের যানজট সৃষ্টি না করে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটিয়ে এবং একেবারে শান্তিপূর্ণভাবে একটি লেন ব্যবহার করে এসেছে। এবং এই মুহূর্তে এই শোভাযাত্রাটি টোক বাজারে এসে পৌঁছেছে এবং এখানে টোক বাজারে দেখছেন শত শত মানুষ কিন্তু এই দৃশ্য দাঁড়িয়ে দেখছেন এবং কিছুক্ষণ পরে এই শোভাযাত্রাটি শেষ হবে। যেমনটি বলছিলাম, সালাউদ্দিন আইয়ুবী ত্রয়োদশ সংসদ নির্বাচনে গাজীপুর ৪ কাপাসিয়া আসন থেকে সংসদ নির্বাচনে লড়বেন। ইতিমধ্যে তিনি সাধারণ মানুষের মন জয় করেছেন। তিনি নির্বাচনী ইশতেহার সম্পর্কে যদি বলি, তিনি কাপাসিয়াকে একটি মডেল শিল্পনগরী বানাতে চান এবং এই কাপাসিয়ায় মাদক সন্ত্রাস মুক্ত করতে চান কাপাসিয়াকে। এবং কাপাসিয়া যেহেতু আগে থেকে একটি শিক্ষিত এলাকা হিসেবে পরিচিত, সেই পূর্বের সুনাম যাতে অব্যাহত থাকে সেই বিষয়ে তিনি কাজ করতে চান। একই সঙ্গে যারা বেকার যুবক রয়েছে কর্মসংস্থান নিয়ে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চান। সেই সঙ্গে কোনো ধরনের মাদক সন্ত্রাস যাতে নতুন করে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেই বিষয়টা তিনি দেখবেন। এবং যেহেতু কাপাসিয়া অপর দিয়ে কিশোরগঞ্জ এবং নরসিংদীতে গ্যাস সংযোগ গিয়েছে, কাপাসিয়াবাসী সেই গ্যাস সংযোগ থেকে বঞ্চিত হয়েছে। তিনি বলেছেন তিনি যদি আগামীতে তাকে কাপাসিয়াবাসী ভোট দিয়ে সংসদে পাঠান, তিনি কিন্তু কাপাসিয়া গ্যাস সংযোগ এনে দেওয়ার বিষয়ে কাজ করবেন। আরেকটা বিষয় বলে রাখি, সালাউদ্দিন আইয়ুবী গত 17 বছর কি পরিমাণ জুলুম নির্যাতনের শিকার হয়েছে সেটি যদি একটু জানানোর চেষ্টা করি। তিনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছেন। তিনি উচ্চশিক্ষিত একজন মানুষ এবং তার বিরুদ্ধে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার 106টি মামলা দিয়েছে এবং সেসব মামলায় তিনি দীর্ঘ সময় কারাভোগ করেছেন, দীর্ঘ সময় নানাভাবে হয়রানি জুলুমের শিকার হয়েছেন। তারপরেও কিন্তু তার যে ইচ্ছা শক্তি সেটি কিন্তু কমেনি এবং সেটি থেকে তিনি সরে যাননি। বর্তমানে তিনি কাপাসিয়ায় আগামী ত্রয়োদশ নির্বাচনে লড়বেন এবং তিনি এই উপলক্ষে কাপাসিয়ার 11টি ইউনিয়ন প্রত্যেকটি গ্রামে পথসভা করছেন, জনসভা করছেন, মানুষের গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে যাচ্ছেন। তিনি তার অবস্থান থেকে যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করছেন এবং এই যে আজকের যে মোটর শোভাযাত্রা, এই শোভাযাত্রা আর শেষ ভাগে আমরা চলে এসেছি এবং দীর্ঘ এই পথে জামাত ইসলামের কর্মী সমর্থকদের নিয়ে এই সভাটি হওয়ার কথা থাকলেও আমরা সবশেষ দেখেছি যে শুধু জামাত ইসলামের কর্মী সমর্থক নয়, এই শোভাযাত্রাটি যত সামনে এগিয়েছে এটির পরিসর তত বড় হয়েছে। নতুন নতুন মুখ মোটরসাইকেল নিয়ে বহরে যুক্ত হতে দেখা গেছে এবং প্রত্যেকে আমরা একেবারে শেষ ভাগে চলে এসেছি এবং নতুন নতুন
এবং ভিডিও করছেন। প্রিয় দর্শক,
নতুন নতুন গাড়ি নিয়ে কিন্তু বহরে যুক্ত হয়েছে, সেই কথা বলছিলাম। এবং কোনো ধরনের অপ্রীতিকর কোনো ধরনের দুর্ঘটনা খবর ছাড়াই কিন্তু এই সমাবেশস্থলের শেষ অংশে আমরা চলে এসেছি এবং পুরো সময় জুড়ে একটি পিকআপে দাঁড়িয়ে সেই দৃশ্য ধারণ করে আপনাদেরও দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু মিছিলের সামনের অংশ দেখেছি, পেছনের অংশ কিন্তু দেখার সুযোগ হয়নি এবং সুযোগ হয়নি। এতে করে বলাই যায় যে এই শোভাযাত্রাটি শুরু আছে, শেষ নাই এবং শেষ কিন্তু দেখার সুযোগ হয়নি। এবং
মোটর শোভাযাত্রা নিয়ে
চোখ এলাকায় চলে এসেছে এবং এই পর্যন্ত এই শোভাযাত্রাটি নির্ধারিত ছিল যে এখানে এসে সমাপ্ত ঘোষণা করা হবে এবং এখান থেকে সালাউদ্দিন আইয়ুবী ব্রিফ করবেন, তিনি বক্তব্য রাখবেন, সেই বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা থাকবে এবং পরবর্তী ভিডিওতে আপনারা তার বক্তব্যটি দেখতে পাবেন। তো এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে ছিলাম আমি Mahmudul Hassan এবং কাপাসিয়ার যে শুরুর সীমান্ত এলাকা সেখান থেকে কাপাসিয়ার শেষ অংশ এই যে চোখ পর্যন্ত যে জামাত ইসলামের বৃহৎ মোটরসাইকেল শোভাযাত্রা সেটি দেখানোর চেষ্টা করছিলাম এবং সেই শোভাযাত্রা থেকে এই ছিল সবশেষ।